ভাই কিন্তু ভালো ভালো। হ্যাঁ
কোনো সাধারণ জায়গা নাই রে ভাই, এখানে আসলে শুধু প্যারা আর প্যারা।
ঈদ মোবারক। আর ঈদের দিন আমি চলে আসলাম Lebanon zaitonabet। আর আজকে আপনাদেরকে দেখাবো জাইতোনাবেদের মনোরম পরিবেশগুলো। আর এখানে ঈদের দিন অসংখ্য আমাদের বাংলাদেশি প্রবাসী, তাছাড়াও বিভিন্ন দেশের প্রবাসী ভাইয়েরা এখানে আসছেন ঘোরার জন্য। তবে এখানে যারা আসতে চান বিকেল পাঁচটা থেকে ছয়টার পরে আসবেন, সেই সময়টা একটু রোদ কম থাকে আর তখনই কিন্তু অসংখ্য মানুষের ভিড় থাকে। খুবই সুন্দর একটা পরিবেশ, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।
ভাই কিন্তু ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি আমি তো দেবো না, লুঙ্গি হাতত নিয়ে ঘুরতে হইব ধরো।
এখানে আসলে খালি আর লুঙ্গি আর লুঙ্গি দেখবা।
এই দৃশ্যটা।
এ কোনো সাধারণ জায়গা নাই রে ভাই, এখানে আসলে শুধু প্যারা আর প্যারা।
তাই প্যারার জায়গায় চলে আসছেন। একজন লুঙ্গি ভাই, যাকে প্রবাসীর মাটিতে খুব আমরা হায়ার করে আনছি তারে, লুঙ্গি ভাই, এর নাম না বলেনি ভাই। লুঙ্গি ভাই, আপনার চেহারা একটু দেখ।
ভাই অনেকটাই ভালো লাগতেছে ভাই, আজকে আসলাম এন ডাউন টাউন।
হ্যাঁ,
এ কোনো ভাই সাধারণ জায়গা নাই রে ভাই, এখানে আসলে শুধু আর প্যারা আর প্যারা।
যাই হোক, আপনারা সবাই চিনে রাখবেন লুঙ্গি ভাইকে। এখানে আসেন বিভিন্ন দেশের প্রবাসীরা এসে অবসর সময়টা কাটান বা আনন্দ উল্লাস করেন। তবে আমার মনে হলো, যেহেতু আমি এখানে অনেক সময়তেই ঘুরেছি, অনেকটা টাইম দিয়েছি এখানে, তো সেই ক্ষেত্রে আমার মনে হলো যে আপনারা যারা আসতে চান, যেহেতু এখন Lebanon এ একটু প্রচুর গরম, সেই ক্ষেত্রে আপনারা ছয়টার দিকে যখন আসবেন রোদটা একটু কম থাকবে আর পরিবেশটা খুবই ঠান্ডা থাকে। সেই সময়তে আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন, এখানকার মনোরম পরিবেশগুলো উপভোগ করে যেতে পারেন। গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।